আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে দেশি মুরগি পালন পদ্ধতি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। মুরগি পালন একটি লাভজনক উদ্যোগ হতে পারে। এটি সঠিকভাবে পালন করতে হলে ভালো জাত নির্বাচন, পরিচর্যা, সঠিক খাদ্য এবং সঠিক প্রযুক্তি দরকার। মুরগি পালন দ্বারা ডিম এবং মাংস দুটি উৎপাদন করা সম্ভব। এর জন্য প্রয়োজন বিস্তারিত গাইডলাইন। মুরগি পালন করতে গেলে আমাদের সর্বপ্রথম যে বিষয়টি মাথায় রাখতে হবে তা হচ্ছে মুরগির জাত উন্নয়ন। মুরগির বিভিন্ন জাত রয়েছে যেগুলি ভিন্ন ভিন্ন উদ্দেশ্যে ব্যবহার করা হয়। ডিম উৎপাদনকারী মুরগি, এ জাতের মুরগি বেশি বেশি ডিম দেয়, যেমন হোয়াইট লেগ হর্ন। মাংস উৎপাদনকারী মুরগি, এদের শরীর বেশ বড় হয় এবং এগুলো মাংসের জন্য পালন করা হয়। এর মধ্যে অন্যতম ব্রয়লার। এবং মিশ্র জাতের মুরগি, কিছু কিছু মুরগি আছে যেগুলো ডিম এবং মাংস দুটি উৎপাদন করে থাকে, যেমন সাকসেস। মুরগির বাসস্থান। মুরগির বাসস্থান খুব গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের স্বাস্থ্য, উৎপাদনশীলতা এবং আরামদায়ক অবস্থার উপর বিশেষ প্রভাব ফেলতে পারে। আকার ও আকৃতি, প্রতিটি মুরগির জন্য 2 থেকে 3 বর্গফুট জায়গার প্রয়োজন। মুরগির জন্য পর্যাপ্ত আলো এবং লাইটিংয়ের ব্যবস্থা থাকতে হবে, যা তাদের স্বাস্থ্য ভালো রাখা নিশ্চিত করে। ফ্লোরিং, মুরগির বাসস্থানের মেঝে পরিষ্কার এবং শুকনো রাখতে হবে। কাঠের প্যানেলে রাখা সবচেয়ে ভালো। মুরগির খাদ্য, মুরগির জন্য স্বাস্থ্যকর খাদ্য নির্বাচন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। খাদ্য হলো তাদের স্বাস্থ্য এবং উৎপাদনশীলতার মূল উপাদান। প্রধান খাদ্য চাল, ধান, গম, ভুট্টা, সরিষা, সয়াবিন। এছাড়া তাদের জন্য বাজারে কিনতে পাওয়া যায় কিছু খাদ্য যা তাদের শরীরের মাংস এবং ডিম দ্রুত উৎপাদন করে। মিনারেল এবং ভিটামিন, মুরগির স্বাস্থ্য এবং ডিম উৎপাদনের জন্য সঠিক পরিমাণে মিনারেল এবং ভিটামিন নিশ্চিত করা খুব গুরুত্বপূর্ণ, যেমন ক্যালসিয়াম, ফসফরাস, আয়রন ইত্যাদি। মুরগির পানি ব্যবস্থাপনা, মুরগির জন্য পানি খুব গুরুত্বপূর্ণ। খাবারের সাথে পর্যাপ্ত পরিমাণ পানি পান করানো উচিত। মুরগির স্বাস্থ্য এবং রোগ প্রতিরোধ, মুরগির স্বাস্থ্য অপরিহার্য, তাই মুরগি পালনকারীদের রোগ নিয়ন্ত্রণে সচেতন থাকতে হবে। টিকা দেওয়া, মুরগিকে বিভিন্ন রোগের হাত থেকে রক্ষার জন্য সময় মতো টিকা দিতে হবে, যেমন রানীক্ষেত, গামবোরো, বার্ড ফ্লু। রোগ প্রতিরোধক ঔষধ, যেসব সময় টিকা পাওয়া যায় না সেই সময় রোগ প্রতিরোধক ঔষধ মুরগিকে খাওয়াতে হবে এবং রোগ শনাক্ত করতে না পারলে যত দ্রুত সম্ভব স্থানীয় প্রাণী সম্পদ হাসপাতালে যোগাযোগ করতে হবে। এবার আসা যাক মুরগির ডিম উৎপাদন নিয়ে। মুরগির ডিম উৎপাদন এবং তার সঠিক সংগ্রহ খুব গুরুত্বপূর্ণ। ডিম সংগ্রহ, মুরগি প্রতিদিন সাধারণত একটি ডিম দেয়, তবে কিছু কিছু মুরগি দিনে দুইটিও ডিম দিতে পারে। প্রতিদিন ডিম সংগ্রহ করতে হবে এবং তা পরিষ্কার এবং সঠিক স্থানে সংগ্রহ করতে হবে। মুরগির মাংস উৎপাদন। ব্রয়লার মুরগির জন্য সঠিক খাদ্য এবং পরিচর্যা প্রয়োজন, যাতে তাদের মাংসের মান ভালো হয়। ব্রয়লার মুরগি সাধারণত 8 থেকে 10 সপ্তাহ বয়সে বাজারজাত করা যায়। এখন আমি কথা বলবো মুরগির বাজারজাতকরণ নিয়ে। মুরগি শুধু পালন করা বা উৎপাদনেই শেষ নয়, এর পরবর্তী ধাপ হলো বাজারজাতকরণ। মুরগির ডিম। ডিম নিয়মিত বিক্রি করা উচিত। ডিমের মূল্য পরিবর্তনশীল, তাই বাজারে সময়ে সময়ে ডিমের দাম চেক করতে হবে। মাংস। মুরগির মাংস বিক্রি করার জন্য সঠিক পদ্ধতি অনুসরণ করা জরুরি। হালাল মাংস এবং সঠিক প্রক্রিয়ায় বাজারজাতকরণ করা অত্যন্ত জরুরি। ব্যবসায়িক দিক। মুরগি পালন একটি লাভজনক ব্যবসা হতে পারে, তবে এটি সঠিক পরিকল্পনা, বাজেট এবং বিপণন কৌশল ছাড়া সম্ভব নয়। প্রাথমিক বিনিয়োগ। শুরুতে বিনিয়োগ যেমন মুরগির জাত, খাঁচা, খাদ্য এবং অন্যান্য সরঞ্জাম। পরবর্তীতে ব্যবসায়িক পরিকল্পনা। ব্যবসায়িক লক্ষ্য নির্ধারণ করুন। আপনি কি ডিম উৎপাদন করবেন, নাকি মাংস উৎপাদন করবেন, নাকি দুটোই একসাথে করবেন। তার পরবর্তীতে বিপণন পরিকল্পনা। স্থানীয় বাজার, রিটেইলার বা মুদি দোকানে আপনার পণ্য বিক্রি করার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। মুরগি পালনে বিভিন্ন সুবিধা এবং চ্যালেঞ্জ। প্রথমেই কথা বলি মুরগি পালনের সুবিধা নিয়ে। দ্রুত উৎপাদন এবং বিক্রয়, কম পরিসরে ভালো আয় করা সম্ভব, বাজারের চাহিদা প্রায় একই থাকে। তবে মনে রাখতে হবে, প্রতিটা জিনিসের ভালো দিক থাকার সাথে সাথে তার খারাপ দিকও আছে। ঠিক তেমনি মুরগি পালনের অসুবিধা, মুরগির রোগ এবং স্বাস্থ্য সমস্যা অত্যন্ত বেশি পরিমাণে হয়, উচ্চ খরচ এবং শ্রম বেশি দিতে হয়। অনেক সময় মুরগি পালনের বাজার অস্থিতিশীল থাকে। পরিশেষে বলা যায়, মুরগি পালন একটি লাভজনক কৃষি ব্যবসা হতে পারে, তবে সঠিক পরিকল্পনা, যত্ন এবং দৃষ্টিভঙ্গি প্রয়োজন। মুরগির স্বাস্থ্য, খাদ্য নিরাপত্তা এবং বাজারজাতকরণ সব কিছু একটি গুরুত্বপূর্ণ বিষয়। সঠিকভাবে পরিচালনা করলে এটি অত্যন্ত লাভজনক ব্যবসায় পরিণত হতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজটি ফলো করেননি, তারা দ্রুত ফলো করে সাথে থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।